জিকির করতে পারি। সুবহানাল্লাহ। এখন তো জিকিরও নাই, কোন দিকে আর ওয়াজ করি, খালি আশা আকাঙ্ক্ষা, খালি বড় বড় গাড়ি আর গাড়ি। একটা হাদিস মনে পড়ে গেল, ঘটনাটা বলি, আমি সামনের দিকে যাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবী ছিলেন, হুযায়ফা হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বর্ণনা করেন, আমি নবীকে খুতবার মধ্যে একটা কথা বলতে শুনেছি। وعن حذيفة رضي الله تعالى عنه قال سمعت عن رسول الله صلى الله عليه وسلم يقول في الخطبة النساء حبائل الشيطان حب الدنيا رأس كل خطيئة الخمر جماع الإثم। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি বিশ্বনবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুতবার মধ্যে কথা বলতে শুনেছি। এক নম্বরে আল্লাহ নবী বললেন, হুব্বুদ দুনিয়া রাসূল কুল্লি খতিয়া, আমাদের দিলের মধ্যে কিসের মহব্বত, কিসের ভালো ভালো আশা বড় বড়, সেই সম্পর্কে একটা হাদিস বলবো। আলাইহিস সালাম এই কথা বিভিন্ন জায়গায় বলে থাকি। তিনি যখন নৌকা বানালেন, নৌকা বানানোর পরে সেখানে জোড়া জোড়া ওঠার জন্য আল্লাহ পাক নির্দেশ দিলেন, এই সবাই জোড়া জোড়া ওঠো। খুব সংক্ষেপে বলবো, খেয়াল করেন। কিন্তু একটা বৃদ্ধ, এর কোনো জোড়া ছিল না। লোকজন নিয়ে আসে, হুজুরের কাছে পেশ করা হলো, হুজুর এই দেখেন যে বৃদ্ধের কোনো জোড়া নাই। এই যুবকেরা, ইয়া মাশার শাবাব, ইয়া শাবাব কুরাইশ, এই ফাযু ফুরুজাকুম ওয়া লা তাজদু ইল্লা মান হাফিজা ফারজাহু ফালাহুল জান্নাহ। কোন দিকে আর যায়? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরাইশের যুবকদেরকে লক্ষ্য করে বললেন, হে যুবকের দলেরা, তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করো। যারা লজ্জাস্থানকে হেফাজত করবে তাদের জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। আমি বেলায়ের যুবকদেরকে বলবো, তোমরা সকলে দোকানপাট ছাড়া এখানে এসে বসো, আল্লাহ পাক তোমাদের জন্য জান্নাত ওয়াজিব করে দিবেন। বলতেছিলাম যে কথা, এই বুড়াকে নিয়ে যাওয়া হলো, হুজুরের নৌকাতে উঠছে, বুড়া এর কোনো সঙ্গী নাই। নবী বললেন, তুমি কে? হুজুর আমি তো ইবলিস। সর্বনাশ, তুমি কিভাবে এখানে আসলে? হুজুর আমার ভুল হয়ে গেছে, আমি আর থাকবো না, আমি চলে যেতে চাই, আমাকে ছেড়ে দেওয়া হোক। নবী বললেন, না, আমি ছেড়ে দেবো না। অবশ্য অবশ্যই বলতে হবে, তুমি উম্মতকে কোন হাতিয়ার ব্যবহার করে ধোকা দিয়ে থাকো? বললেন, আমি দুটো হাতিয়ার ব্যবহার করি হুজুর। একটা হাতিয়ার হলো হেরেস, আর একটা হাতিয়ার হলো তার নাম হলো হিংসা।
হিরেস মানে লোভ, আর হিংসা কি তা তো আমরা জানি। হিংসা কাকে বলে? অন্যের ভালো কোনো সহ্য করতে পারি না, অন্যের ভালো দেখলে গায়ে চুলকানি আসে, অন্যের ভালো কোনো সময় আমরা কামনা করি না। অন্যরা মরে যাক, আমি তাজা হই, আমি জীবিত হই, আমি বড় কিছু হই, এর নাম হিংসা। বলবেন ঠিক কিনা? হিংসা লোভ দুটো হাতিয়ার ব্যবহার করে আমি উম্মতকে ধোকা দিয়ে থাকি। সত্যিকার অর্থে আমি আমি বলবো না আপনাদের এই বেলায়ের মধ্যে দুনিয়ার লোভ আছে, আমি মনে করি আপনাদের মধ্যে আখিরাতের অনেক লোভ, জান্নাতের অনেক লোভ, এই লোভ থাকা ভালো। কিন্তু সত্যি সত্যি যদি লোভটা যদি দুনিয়ার হয়, তাহলে এই লোভের কারণে হযরত আদম আলাইহিস সালাম কিন্তু বেহেশত থেকে চলে আসছে দুনিয়াতে। শয়তান বললেন লোভের কারণে আদমকে বেহেশত ছাড়তে হচ্ছে, আর হিংসার কারণে আমি শয়তান শয়তান হয়ে গেছি। বলবেন ঠিক কিনা? আজকে পৃথিবীতে আমার কাছে মনে হয় এই দুটার গুণা এত ব্যাপক আকার ধারণ করছে যে দুটার কারণে মনে হচ্ছে পৃথিবীতে, ঘরে, সমাজে, বাইরে, রাষ্ট্রে সব ধরনের অশান্তির আগুন দাউ দাউ করে উঠতেছে। ঠিক কিনা? একজন মরবে, একজন মরবে দেখতে পারে না, এক হাজি সাহেব আরেক হাজি সাহেব দেখতে পারে না, এক সমাজের মানুষ আরেক সমাজের মানুষকে দেখতে পারে না, কি হাজি ঠিক কিনা? খালি হিংসা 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 হিংসা। একটা লোভের ঘটনা বলতে চাই, হযরত ঈসা আলাইহিস সালাম তিনি সফরে বাইর হলেন, সঙ্গে একজন ইহুদিকে সঙ্গে নিলেন। একজন ইহুদি ছিল ঈসা নবীর সঙ্গে। এই ইহুদি চলতে চলতে অনেক রাস্তা অতিক্রম করার পরে একটা নদীর কিনারায় ঈসা নবী বললেন, ঠিক আছে একটু নাস্তা পানি করা হোক। ঈসা নবীর কাছে তিনটা রুটি ছিল, একটা রুটি ঈসা নবী খালেন, আরেকটা রুটি দিলেন ওই ইহুদি সফর সঙ্গীকে। দেওয়ার পর ঈসা নবী পানি নেওয়ার জন্য নদীতে গেলেন, একটা রুটি রাখে রাখে চলে গেলেন, একটা রুটি তোমার কাছে থাক, এটা আমরা পরে খাবো। কিন্তু সত্যি সত্যি ঈসা আলাইহিস সালাম যখন পানি নিয়ে আসলেন, আসার পরে দেখতে পারেন বাকি একটা রুটি আর নাই। সঙ্গীকে বলা হলো, একটা রুটি কি হলো, এই রুটি কি করলো, রুটি তুমি কি করলে? হুজুর আমি তো জানি না, আমি জানি না, বলতে পারবো না। আর রুটি আমরা দুইজন, একটা রুটি রেখে গেলাম, রুটি কি হলো? বারবার বলে হুজুর আমি জানি না। ঈসা নবী বললেন ঠিক আছে চলো সামনের দিকে চলো। চলতে চলতে একটা নদীর সামনে পড়ে গেল আরেকটা নদী। সেখানে নদীতে কিভাবে পার হবে? ঈসা নবীকে আল্লাহ পাক তিনাকে মর্যাদা দান করলেন। ঈসা নবীর হাত ধরে ইহুদি বেচারা ঈসা নবীর সঙ্গে নদী পার হয়ে চলে আসলেন। আসার পরে ঈসা নবী আবারও জিজ্ঞাসা করলেন রুটি চোর ইহুদিকে, ভাই যে আল্লাহ পাক আমাদেরকে নদীর থেকে এপার থেকে এপারে নিয়ে আসলো, সে আল্লাহর শপথ করে বলতেছে তুমি সত্যি কথা বলো, রুটি কে নিয়েছে?
এবার ইহুদি বেচারা বলে, হুজুর আমি জানি না। এবার সে শিকার খালো না। এবার পথ চলতে চলতে অনেক দূর জঙ্গলে যাওয়ার পরে এখানে একটা হরিণ কয়েকটা বাচ্চাদের ঘোরাফেরা করতেছে। হরিণের বাচ্চাগুলোকে ডাক দেওয়া হলো। নবী তো নবী, আল্লাহ পাকের ইশারায় চলাফেরা করেন। নবীর মুজিজা, একটা হরিণের বাচ্চাকে জবাই করা হলো। ধরার পরে জবাই করে গোশত পাক করে ভুনা করে খাওয়ার পরে এরপরে হাতিগুলোকে বলা হলো, কুম বিইজনিল্লাহ, আল্লাহ পাকের হুকুমে তুমি জীবিত হয়ে যাও। ঈসা নবী তেমন মর্যাদা ছিল, কুষ্ঠরোগীর গায়ে হাত দিলেও কি কুষ্ঠরোগ ভালো হয়ে যেত, অন্ধর হাতে চোখে হাত বোলালে চক্ষু দৃষ্টি ফিরে আসতো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলতেছিলাম যে কথা অনেক লম্বা চড়া কথা, কি বলি, এখানকার পরিবেশ তো আপনি নিজেরা বুঝতেছেন। হাজী সাহেব কি কন?
হ্যাঁ।